জন্মছকে কোনো গ্রহ যদি অশুভ ফল দেয়, দুর্বল হয়, নিচস্থ হয়, নাশস্থ হয় ও পীড়িত হয়, তাহলে আমরা কি করব? সেবার মাধ্যমে আমরা সেই গ্রহকে প্রতিকার করব। যদি সেবার মাধ্যমে আমরা প্রতিকার গ্রহণ করি, তবে সেটাই হবে প্রকৃত প্রতিকার ও প্রকৃত প্রায়শ্চিত্ত। তাই আমরা জানব যে কোন গ্রহ পীড়িত হলে কোন কোন সেবার মাধ্যমে আমরা সেই গ্রহকে প্রতিকার করতে পারবো। প্রথমে শুরু করব রবির কথা। রবি যদি জন্মছকে দুর্বল, পীড়িত বা অশুভ ফল দেয়, তাহলে আমরা পিতার সেবা করব। পিতার সেবার মাধ্যমে আমরা গ্রহের অশুভ রবির প্রতিকার করব। যদি জন্মছকে চন্দ্র অশুভ ফল দেয়, তাহলে আমরা মায়ের সেবা করব। মায়ের সেবার মাধ্যমে চন্দ্র গ্রহের প্রতিকার আমরা করব। যদি মঙ্গল অশুভ ফল দেয়, তাহলে আমরা ভাই বোনদের সেবা করব বা ভাই বোনদেরকে আমরা স্নেহ, মায়া, মমতার মাধ্যমে আগলে রাখবো এবং তার মাধ্যমে আমরা মঙ্গল গ্রহের প্রতিকার করব। যদি বুধ আমাদের অশুভ ফল দেয় বা পীড়িত দুর্বল হয়, তাহলে আমরা কি করব? আমাদের যে বন্ধু স্থানীয় যারা আছে এবং মামা মামি যারা আছে বা মামা তুল্য এরকম যারা আছে, তাদেরকে আমরা সেবা করব, ভালোবাসবো, তাহলে আমরা বুধ গ্রহের প্রতিকার করতে পারবো। যদি বৃহস্পতি দুর্বল অশুভ হয়, তাহলে আমরা কি করব? গুরুজনদের সেবা করব বা গুরুতুল্য যারা আছে তাদের সেবা করব, তাহলে আমরা বৃহস্পতি প্রতিকার করতে পারবো। যদি শুক্র অশুভ হয়, তাহলে আমরা স্ত্রীর বা কোনো নারীর আমরা সেবা করব, তাহলে শুক্র প্রতিকার হবে। যদি শনি দুর্বল হয়, তাহলে আমরা দাস দাসী, চাকর বাকর বা যারা কর্মী আছে আমাদের, সেই রকম কোনো মানুষকে আমরা সেবা করব। আর যদি রাহু অশুভ হয়, তাহলে আমরা কুকুরকে সেবা করব। আর যদি কেতু অশুভ হয়, তাহলে আমরা কি করব? কুষ্ঠ রোগীকে সেবা করব। তাহলে আমরা এই সমস্ত গ্রহের প্রকৃত প্রতিকার।